কিন্তু যাদের ইনভেস্ট করার ক্ষমতা আছে, $50 বিনিয়োগ করার ক্ষমতা আছে, এরা $50 দিয়েই শুরু করবে। সুযোগ থাকলে $100, $140 দিয়ে শুরু করবে। কারণ এক বছরের টাকা দিয়ে দিলে তখন তার এই মাইন্ডসেটটা আসবে না যে আমি মাত্র ৬৬০০ টাকা দিয়ে শুরু করেছি। সে মনে করবে যে 18-19 হাজার টাকা দিলাম, এখান থেকে দিয়ে কিছু নেওয়া যায় কিনা। এই যে সামান্য একটু 18-19 হাজার টাকার ধাক্কায় তারা ইনকাম করা শিখাই দিবে। ঠিক আছে ইনশাল্লাহ। তো জামিল ভাই $50 দিয়ে শুরু করেন, ইনকাম করে বাকি $100 দিয়ে দেন। সবার জন্যই সেম, ইনকাম করে 50 সাথে $60 দিয়ে, ইনকাম হইলে হোক না হইলে নাই, ওয়াদা করেন যে আপনার 6 মাস আমার সাথে থাকবেন, 6 মাসের টাকা দিয়ে দিবেন। এবং বিজনেস কিভাবে করবেন ভাই, আমার দোকান, আমার ফার্মেসি, আমার বাচ্চা অসুস্থ, আমার আম্মু অসুস্থ, হ্যাঁ আমার ভাই বোনের বিয়ে, এগুলো এক্সকিউজ আমার শুনেন না। রায়হান ভাই ওই একটা জিনিসই ভালোবাসে না, আপনার এক্সকিউজ ভালো লাগে না আমার। এক্সকিউজ ছাড়া যা বলবেন তা আপনার জন্য আমি 24 ঘন্টা আছে, আমার ঘুমানোরও প্রয়োজন নাই। বাট এক্সকিউজ বলবেন না যে রায়হান ভাই আমি ওইটা পারি নাই। না, কেন পারবেন না আপনি? পারতেই হবে আপনাকে। এক্সকিউজ দেখাবেন না, কোনো সময় সমস্যা বললেন না যে ভাই আমি 5 দিন ছিলাম না ভাই, আমি এখন থেকে আবার শুরু করবো না, এটা বলারও প্রয়োজন নাই, এটা বললেন না। এটা আপনি যে সময় বলছেন তখন আপনি একটা নেগেটিভ ওয়ার্ড ইউজ করছেন। আপনি আমাদের গ্রুপে কমিউনিটিতে আরো 5 জনকে আপনি এই সুযোগ করে দিয়েছেন 5 দিন পরে আসার, 5 দিন পরে মার্কেটিং শুরু করার। আমি যদি ওই সময় বলি আপনাকে না, আপনাকে আর সুযোগ দেওয়া হবে না, তাহলে তো শেষ, শেষ না। তো এই সুযোগ আপনি আরেকজনকে কেন দিবেন? এই জন্য আমরা মাঝে মাঝে স্ট্রিক্ট হই, ওই যে একজনকে মনে করেন নষ্ট করে হলো আর 10 জনকে ঠিক রাখি, কারণ ওই একজনের কারণে আর বাকি 10 জন নষ্ট হবে। তো কোনো সময় নেগেটিভ ওয়ার্ড বলা যাবে না, ভাই আমি পারতেছি না, ভাই আমার দ্বারা হচ্ছে না, ভাই আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, ভাই আমি মনে হয় ভুল করে ফেলছি, এরকম কোনো শব্দ আমার সাথে বলবেন না। শুধু বলবেন যে ভাই আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ যতটুকু আরো বেশি হার্ড করা যায়, ইজি করা যায়, আরো যাতে সহজ করা যায়, আমি সর্বোচ্চ দিয়ে ট্রাই করতেছি, এটা বলবেন, ইনশাল্লাহ হবে।
জি জি ভাই, এখন আমি চিন্তা করতেছি ৬৬০০ টাকা দিয়ে জয়েন হবো, বাকিটা হলো আপনার দেখি যেটা ইনকাম হবে বা ই হবে ওইটা ওই মাসে হিসাব করে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা শুক্রবারের মিটিং নেক্সট, এই শুক্রবারে করতেছি না, নেক্সট শুক্রবারে করবো। 6 নম্বর মিটিং আমরা নেক্সট শুক্রবারে করবো। আপনাদের মধ্যে থেকে আমি বলছিলাম যারা ওয়েবসাইট তৈরি করে আমাকে দিবে, যাদেরটা সবচেয়ে সুন্দর হবে তাদেরকে আমি $50 একটা ওয়েবসাইট দিব।
জি
তো যারা ওয়েবসাইট কিনে ফেলবেন 1 তারিখের ভিতরে তো মাস্ট বি কিনতেই হবে, যদি কিনে ফেলেন তাহলে আমি ওই যে $50 ওয়েবসাইট আছে ওইটা আমি $50 ডাইরেক্ট সরাসরি টাকা দিয়ে দিব, ৬৬০০ টাকা ক্যাশ টাকা দিব। যে সুন্দর করে ওয়েবসাইট বানাবে।
জি।
দেখেন ভাই, ওয়েবসাইট বানাবেন আপনার প্রয়োজনে, আমি ৬৬০০ টাকা কেন দিব? আমি কি শুধু ৬৬০০ দিব? আমি ৬০০০-এর পরিবর্তে ৬০,০০০ দিব, ৬ লক্ষ দিব, ৬০ লক্ষ দিব, কিন্তু আপনারা কাজ করেন। হ্যাঁ, কি পরিমাণ আপনাদেরকে আমি অফার দিব এটা কল্পনা করতে পারবেন না। আমি গত বছর আমি আইফোন 15 Pro Max দিয়েছি 3 পিস অফার। আমি যে সময় বিজনেস শুরু করি আমি 10,000 টাকার ফোন দিয়েছি 100 পিস অফার। যারা যারা এই কাজ করবে এদেরকে আমি 10,000 টাকার ফোন দিব 100 পিস। আমার অফার দিতে প্রবলেম নাই, ফোন দিতেও প্রবলেম নাই, আমি হিউজ দিব, আপনারা অ্যাচিভ করেন।
এটা কি জন্য ভাই? আপনাদের স্পিড বাড়ার জন্য, আপনার কাজ করার মন মানসিকতা তৈরি করার জন্য। কারণ আমরা যে সময় কম্পিটিশন পাই, একটা ফুলই হোক, একটা কলমই হোক, একটা ডায়েরি হোক, এটা দিয়ে আমাদের কি স্পিড বাড়ানো হইতো যে খেলাতে তুমি অংশগ্রহণ করো, তুমি 1 নম্বর 2 নম্বর 3 নম্বর হইলে তুমি কি পাইবা, প্রাইজ পাইবা। এই প্রাইজটা হইতে পারে 10 টাকার 100 টাকার, কিন্তু এটা অনেক বড় একটা পাওয়া ছিল যে না, আমি 1 নম্বর হয়েছি, এতজনকে পিছনে পাইলাম, 3 নম্বর হয়েছি, 2 নম্বর হয়েছি। তো মাঝে মাঝে বিজনেস মানে ব্রেইনটাকেও ইউজ করতে হয় এরকম। তো আপনারা এই যে $50 দিচ্ছে, আমি আপনাদের প্রয়োজনে দিচ্ছি, আমার কোনো ফায়দা নাই। আপনারা ওয়েবসাইট বানালে আমার কি লাভ? এটা ফ্রি ওয়েবসাইট, এটা বানাইলে আমার লাভটা কি? আমি দিতেছি এই কারণে যেন আপনারা সবাই তৈরি করেন, একটা ওয়েবসাইট বানান, একটা স্কিল তৈরি করেন। এই ওয়েবসাইট যে সব বানানো শিখে ফেলবেন, আপনি আমাদের কমিউনিটিতে ওয়েবসাইট বানায় না হইলে আপনারা ইনকাম করতে পারবেন আরো না হইলে কয়েক লক্ষ টাকা। যদি আপনারা আমাদের কমিউনিটি থেকে যারা আমরা আমাদের ক্লাস করে ফেলবে, তাদেরকে আমরা বলছি যে তোমরা বুস্ট করতে হলে তোমরা একটা ওয়েবসাইট বানাও, অটো থেকে ওয়েবসাইট বানাও, সবাই পারবে না ওয়েবসাইট বানাইতে। আপনারা মার্কেটিং করবেন, গ্রুপে লিখবেন যে যারা ওয়েবসাইট বানাইতে পারেন না আমার সাথে যোগাযোগ করেন, আমি 2000 টাকা ওয়েবসাইট বানিয়ে দিব, আমি 5000 টাকা ওয়েবসাইট বানিয়ে দিব। 20 জনে যদি ওয়েবসাইট বানায় 5000 টাকা করে আপনি 1 লক্ষ টাকা পাইতেছেন। এই অটো দিয়ে বানিয়ে দিবেন, ফ্রি বানিয়ে দিবেন। আপনি জাস্ট মেহনত করবেন, 20 জনের কাছ থেকে 1 লক্ষ টাকা। এখন যদি 100 জনের সেম কাজ করতে চায়, আপনি দেখেন আপনার কত টাকা, 5 লক্ষ টাকা। তার মানে স্কিল আপনাকে সবসময় আগে রাখবে, আপনাকে পিছনে রাখবে না। আমি একজনের দেখছিলাম, মেবি সাব্বির ভাই না সানি, সাব্বির ভাই, মেবি সাব্বির ভাই মনে হয় ওয়েবসাইট অলরেডি অলমোস্ট করে ফেলছে, আমাকে লিঙ্ক দিছিল। সাব্বির ভাই, সাকিব ভাই, সাকিব ভাই কি আছে এই মিটিং এ?
সাকিব ভাই, সাকিব ভাই, ওটা সাকিব ভাই ভাই।
আমি দেখছি ওর ওয়েবসাইটটা এত সুন্দর করে বানাইছে, মানে আমার ভালো লাগছে।
নাই, সম্ভবত নাই।
কিন্তু এটা আসলে জাস্ট একজনে বানাইছে, তো তার থেকে আরো অনেক আছে যারা সুন্দর করে বানাইতে পারবে। প্রয়োজনে এটা এই সপ্তাহের পরিবর্তে পরবর্তী সপ্তাহ পর্যন্ত টাইম দিব, কিন্তু সুন্দর করে আপনার সবাই ওয়েবসাইট বানান। এই ওয়েবসাইট আপনাকে লক্ষ টাকা কোটি টাকা ইনকাম করা দিবে। জাস্ট একটা ফ্রি ওয়েবসাইট বানায় রাখেন, দেখেন, নিজে নিজে শিখেন, পুরুষ মহিলা সবাই বানান। আপনাদের ফ্রি টাইমের অভাব নাই, এই টাইমটাকে কাজে লাগান। ভিডিও আর 2-4টা দেখেন, দেখে দেখে শিখেন, শিখে আপনারা ক্যানভা থেকে আর একটু এক্সপার্ট হন। ক্যানভা থেকে আপনারা কিছু ফটো ডিজাইন করে সেগুলো একটু আপনারা নিজে নিজে চেষ্টা করেন, চেষ্টা করে আপনারা ওয়েবসাইট বানান। হইতে পারে আপনাদের মধ্যে যে কোনো একজন এই $50 পেয়ে যাবে, 6600 টাকা পেয়ে যাবে। আমি ইন ফিউচার এই 6 মাসের ভিতরে আপনাদের আরো না হলেও 2-4 লক্ষ টাকার অফার দিব, কিন্তু আপনারা অ্যাচিভ করেন, অ্যাচিভ করে এই টাকা নিয়ে যান। আমার কোনো প্রবলেম নাই। আপনারা 50-60 হাজার, 1 লক্ষ 5 লক্ষ টাকা নিলে আমার কোনো অসুবিধা নাই, এটাকে আমি খুশি হয়ে দিব। আমি দেখতে পারবো আমার চোখের সামনে একটা ছেলে একটা মেয়ে যে কিনা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, এটা আমার আত্মতৃপ্তি পাবো। আমি বলতে পারবো যে আমার মাধ্যমে এই ছেলেটা এই ইনকামটা করতেছে। এই 5 লক্ষ টাকা দিয়ে যদি আপনার 20-25 জন 50 জন 100 জন মানুষ যদি মাসে লক্ষ টাকা ইনকাম করা শিখে ফেলে, তাহলে এটার একটা মানে শান্তি, এটা আমি কি পরিমাণ পাবো এটা কল্পনার বাইরে। এই জন্য আমার কাছে 6000 টাকা ইস্যু না। হ্যাঁ, ভিক্ষা চেয়ে কেউ যদি বলে যে ভাই আমার ভিক্ষা দেন, আমাকে মানে বিপদে আছে আমাকে সাহায্য করেন, ভাই ওইটাতে আমি নাই। কারণ আমি আমার বিপদে আমি আমার ফ্যামিলিতেই খুঁজি নাই। আমি আমার মানে একবারে লাস্ট মোমেন্টে গিয়ে আমি আমার ফ্যামিলির কাছে আমি হাত পাতি নাই। তা হাত পাতা লোক আমি দেখতে পারি না, আমার ভালো লাগে না। কাজ করে নিয়ে যান, যোগ্য হয়ে নিয়ে যান, অ্যাচিভমেন্ট করে নিয়ে যান। আমি নিজে 3 লক্ষ টাকার বাইক পাইছি, অ্যাচিভ করছি আমি, এটা আমাকে কেউ লিল্লা দেয় নাই, আমার মেহনত করে আমি এটা অ্যাচিভ করছি। তো আপনারা সবাই মেহনত করে নেবেন। হ্যাঁ, কোনো সময় অনেকে আছে আইসা বলে ভাই আমি হেল্প চাইতেছি আপনাকে, কেন আপনি হেল্প চাইবেন? আপনি আল্লাহর কাছে হেল্প চান, আমি হেল্প করার কি? আমি তো ওই মানুষই না, আমি তো মানুষ হিসেবে খুব খারাপ, আমি হেল্প করার মানুষ না। তো আমি এই সকল বিষয়ে আমি স্ট্রেট ফরওয়ার্ড। বাদ বাকি আপনাদের জন্য আমি আপন ভাই, আপনাদের বোনদেরও ভাই, ভাইদেরও ভাই, আপনাদেরকে আমি একটাই চাই যেন আমি আপনাদের এই নামটা আগামীতে আমার সাথে পাসপোর্টে করে নিয়ে যেতে চাই, পাসপোর্টে যেন আপনার নামটা থাকে এবং আমি যে দেশে যাই আপনাদের ওই দেশে যেতে ফ্যামিলি সহ দেখতে চাই আমি। তো এইটা পসিবল, এটা সম্ভব। আপনারা ওই লাইফটা লিড করেন যেই লাইফটা আমি লিড করতেছি, এটা আমার স্বপ্ন। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক।